আশেপাশে তো কেউ নাই, কেউ দেখার আগে তাড়াতাড়ি করে মাংসের পিসটা ভাতের ভিতরে ঢুকাই দেই। কেউ দেখে নাই, তাড়াতাড়ি করে মাংসের পিসটা ভাতের ভিতরে ঢেকে দেই। কাস্টমার মাংস দেখে খুশি হয়ে আমার বেশি বেশি টিপস দিবে।
প্রতিদিন তাইলে এইভাবেই তুমি আমার হোটেলে লাল বাতি জ্বালাও। দাঁড়াও দেখতাছি তোমারে।
ভাই এই নেন আপনার ভাত। ভাই ভাতের সাথে কি তরকারি দিব?
বেশি কিছু লাগবে না ভাই, একটা ডিম দিয়েন।
আচ্ছা ঠিক আছে, এই যে নেন ভাই আপনার ডিম।
আচ্ছা ভাই ধন্যবাদ।
ভাই আরো কিছু লাগলে আমারে বললেন।
ঠিক আছে ভাই। কিরে, ভাতের ভিতরে এত বড় মুরগির গোস্ত? আশেপাশে তো কেউ নাই, দেখার আগে তাড়াতাড়ি খাইয়ে নেই, কেউ দেখে ফেললে আমার সমস্যা হবে, ফ্রিতে আবার মাংস খাইতেছি।
ও আচ্ছা, খেলা তাইলে শুরু হয়ে গেছে, দাঁড়াও তোমারে দেখাইতাছি মজা।
মুরগির গোস্তটা তাড়াতাড়ি খেয়ে শেষ করি, তারপরে ডিম দিয়ে খাবো।
আমার হোটেল থেকে ফ্রিতে মাংস খাওয়ার মজা আলাদা, তাই না? ওয়েটারের বাচ্চা ওয়েটার প্রতিদিনই আমার ব্যবসার এইভাবে লাল বাতি জ্বালায় দিতেছে।
হুম, এই হোটেলের তরকারি আর ভাত সেই মজা, ফ্রিতে গোস্ত খাওয়ার মজাই আলাদা। এই ওয়েটার রে কটা টাকা টিপস বাড়ায় দিব, তাহলে প্রতিদিন আমার এমনি গোস্ত দিয়ে দিব। খাওয়া দাওয়া শেষ, তাড়াতাড়ি হাতটা ধুই, একটু সাবান দিয়ে হাতটা ধুই। আজকের পর থেকে এই হোটেলে প্রতিদিন খাইতে আসবো, এইভাবে আমার ওয়েটারে ভাতের ভিতর মুরগির গোস্ত দিয়ে দিবে। ভাই আমার বিল কয় টাকা হইছে?
এই মুন্না, ভাইয়ের বিল কত হয়েছে রে?
ভাই ভাত আর ডিম দুইটা মিলাইয়া পঞ্চাশ টাকা।
ও আচ্ছা, পঞ্চাশ টাকা। ভাই আপনার বিল পঞ্চাশ টাকা হয়েছে।
ও পঞ্চাশ টাকা। আচ্ছা আপনি এখান থেকে পঞ্চাশ টাকা রাখেন। এ ভাই তুমি একটু এদিকে আসো।
ভাই কি হয়েছে বলেন?
এ লন আপনার পঞ্চাশ টাকা।
ভাই এ নেন, এখানে পঞ্চাশ টাকা আছে আপনার টিপস।
এ মুন্না এদিকে আয়।
জি মহাজন সাহেব বলেন।
কি ব্যাপার, খাবারের বিল হলো পঞ্চাশ টাকা, তোরে পঞ্চাশ টাকা টিপস দিয়ে গেল, ব্যাপারটা কি?
ভাই সেটা কি আমি জানি? তার ইচ্ছা হয়েছে সে আমারে দিছে।
এইটা আবার কোন ধরনের ইচ্ছা? খাবারের বিল পঞ্চাশ টাকা, তোর টিপস দেয় পঞ্চাশ টাকা, সত্যি করে বল কাহিনীটা কি?
ও মহাজন, এই লোক এই লোক তো আমার পরিচিত। আমি আগে যে দোকানে কাজ করতাম এই লোকটা রেগুলার যাইতো, আর সে আমারে প্রতিদিন পঞ্চাশ টাকা করে টিপস দিত।
এই তোর নাটক বন্ধ কর, তোর নাটক অনেক দেখছি, সত্যি করে বল ঘটনাটা কি হয়েছে?
কি ব্যাপার মহাজন সাহেব সবকিছু জাইনে ফেললো নাকি? ভাই আমি নাটক করবো কেন, আমি তো সত্যি কথাই বলতাছি।
তুই সত্যি কথা কইতেছস না? তাহলে শুন।
ভাই আমার এত জরুরি ডাকলেন কেন?
ও আচ্ছা, তুই আইছস, দাঁড়া।
শুন, আমার হোটেলে নতুন একটা কর্মচারী নিছি। আগে আমার হোটেলে অনেক বেচে কেনা হইতো, এখনো হইতাছে। এত বেচে কেনা হওয়ার পরেও লাভ কম হইতাছে। আমি এই জিনিসটা কিছুতেই বুঝতে পারতাছি না।
কি কইতেছেন ভাই, হঠাৎ করে এরকম হবে কেন?
আরে ভাই, এটা তো আমিও বুঝতে পারতাছি না। আমার মনে হইতেছে কি নতুন কর্মচারীটা কিছু একটা করতেছে। শোন, তোর একটা কাজ করে দিতে হইব। তুই আমার হোটেলে যাবি, নর্মাল কাস্টমারের মতন খাবি, তারপর দেখবি তোর সাথে কি করে।
ও আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি এই ব্যাপার দেখবো, তাহলে আসি।
তুই আমার হোটেলে আসার পর থেকে আমার হোটেলে লোক যাইতি আছে যাইতি আছে যাইতি আছে। আগে যে লোকটা খাবার খাইয়া পাঁচশো টাকা বিল হইতো, রীতিমতো সর্বোচ্চ দুশো টাকা বিল হয়। যে লোকের তিনশো টাকা বিল হইতো, সেই লোকের বিল হয় এখন একশো টাকা। তুই কি করিস এমন? তুই মনে করছিস আমি জানি না? আমি সবই জানি। বেশি বেশি টিপস পাওয়ার আশায় ভাতের নিচে লুকায় লুকায় মানুষেরা মাংস দেস, ব্যবসায় লস হয় আমার। আর এটা তো তুই কিছুই জানোস না। তোর কারণে যে আমার ব্যবসার কত বড় ক্ষতি হইতেছে, এটা কি তুই একবার চিন্তা করে দেখছিস? আসলে চিন্তা করে দেখবে কি, ব্যবসাটা তো আর তোর না। ব্যবসাটা যদি তোর হইতো তাহলে ঠিকই বুঝতি। আমি যদি ঠিকঠাক মতন তোর খবর না নিতাম তাহলে তুই প্রতিনিয়ত এগুলি কাজ করতি, আর আমার ব্যবসা তো লাল বাতি চলে যাইতো। দুই দিন পরে তো আমার হোটেলটা বন্ধ করে চলে যেতে হইতো। তোদের মতন কর্মচারী নিয়ে ব্যবসা করা কারোর পক্ষে সম্ভব না। আচ্ছা, তুই একটা জিনিস চিন্তা করে দেখ, আমার হোটেলটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কি তোর ইনকাম থাকবে? তোরও তো ইনকামটা বন্ধ হয়ে যাবে। আর তুই যে বেশি বেশি টিপসের আশায় এগুলি করতেছস, এগুলি করা আসলে ঠিক না। তুই এখনই আমার হোটেল থেকে বের হয়ে যা, তোর মতো কর্মচারী আমার দরকার নাই। আর তোর এখন থেকে আমার হোটেলে রাখবো না।
ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আমার ক্ষমা করে দেন। ভাই আমার চাকরিটা যদি না থাকে আমার পরিবারটা না খাইয়ে থাকবে।
এই কাজটা করার আগে একবারও ভাবছিলি না যে তোর পরিবারটা না খেয়ে থাকবে? তোর পরিবার না খেয়ে থাকাই উচিত। তুই এখনই আমার হোটেল থেকে বের হয়ে যা।
হোটেলের কর্মচারীর কারণে যেমন ব্যবসার উন্নতি হয়, ঠিক তেমনই হোটেলের কর্মচারীর কারণে ব্যবসার লাল বাতিও জ্বলে যায়। আমি হোটেল মালিকদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, একজন কর্মচারী রাখার আগে তার সম্পর্কে ভালোভাবে জেনে নিন। সেই কর্মচারী কতটুকু ভালো অবশ্যই তার দিকেও খেয়াল রাখতে হবে, তা না হলে আমার মতো আপনারও ব্যবসার লাল বাতি জ্বলে যাবে। ধন্যবাদ সবাইকে।